चोली के पीछे क्या है, चोली के पीछे, चोली के पीछे क्या है, चोली के पीछे, चुनरी के नीचे क्या है, चुनरी के नीचे।
এই মিষ্টি, তুই কি করছিস?
কি? এই তো আমি নতুন গানে নাচ করছি।
তুই নতুন গানে নাচ করছিস?
হ্যাঁ মা, হ্যাঁ।
এই মিষ্টি, এই দেখ তোর জন্য আজ আবার আমি নতুন নতুন কি খাবার নিয়ে এসেছি দেখ।
আজ আবার নতুন নতুন কি খাবার এনেছো? দাও দাদা দাও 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 দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এই দেখ তোর জন্য 4 প্যাকেট মেলো ইউমি নিয়ে এসেছি আমি, তুই খাবি নাকি?
কি বলবো মা, তুমি আমার জন্য 4 প্যাকেট মেলো ইউমি এনেছো? তুমি এটা নতুন খাবার না মা?
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন খাবার তো।
এটা তো আমি খাবো।
হ্যাঁ নি।
এ কি মজা, আমি 4 প্যাকেট মেলো ইউমি খাবো, কি মজা কি মজা।
এই মিষ্টি, তোর জন্য আরও 2 প্যাকেট নতুন খাবার আছে।
হ্যাঁ, আর দু প্যাকেট নতুন খাবার আছে? তাহলে মা তাড়াতাড়ি দাও দাও দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এই দেখ তোর জন্য আবার 2 প্যাকেট বিঙ্গো নুডলস কার্লস নিয়ে এসেছি আমি, তুই খাবি নাকি?
কি বলবো মা, তুমি আমার জন্য আবার 2 প্যাকেট বিঙ্গো নুডলস কার্লস এনেছো? তুমি এটাও নতুন খাবার না মা?
হ্যাঁ হ্যাঁ, এটাও নতুন খাবার তো।
এটা তো আমি খাবো।
হ্যাঁ নে।
এ কি মজা, আমি দুটো খাবার খাবো, কি মজা কি মজা।
এই মিষ্টি, তুই এই দুটো খাবার পেয়ে খুশি?
হ্যাঁ, আমি দুটো খাবার পেয়ে খুব খুশি, আমি আদর খুশি।
কতটা খুশি? তাই?
হ্যাঁ, কি মজা গে, কি মজা গে, কি মজা গে।
ঠিক আছে।